কি বলছো তুমি? কি বলছো তুমি? হ্যাঁ?
কোদলের বাড়ি মেরে দেবো।
কি বলছো?
দেখবো মারা, কোদলের বাড়ি মারবো, দেখবে?
একদম দেবো মারা, হ্যাঁ? তুমি কি বলছো? যন্ত্র চালালে কেন?
হ্যাঁ, শোন, যন্ত্র গালা ধুয়ে লাও, নিয়ে যাও সব যন্ত্র গালা নিয়ে যাও, এগুলো নিয়ে চলে যাও, লাও পাটা ফাটা লে লাও, এলাও ধুয়ে লাও সব।
ভালো করে দেওয়া যাবে না? হ্যাঁ সে পাড়া চালালে কেন তুমি ওভাবে?
আমি চালাবো, তুমি ধুবে, তুমি লেবার মানুষ, মিস্ত্রির উপর কেন ই করছো?
তো লেবার বলে মানুষ লাগে নাকি?
হ্যাঁ, কেন লেবার লেবারের জায়গায় থাকবে।
তুমি এভাবে চালিয়ে দেবে নাকি ছেলেকে? লেবার লেবারের জায়গায় লাই বানা ঠিকাদারকে বলবে ওভাবে যন্ত্র ধুতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, লেবার লেবারের জায়গায় থাকবে, লেবারকে যেটা বলবো সেটা শুনবে।
ও বললে হবে না, ও ধুতে পারবো না আমি যন্ত্র।
আমি মিস্ত্রি লই, ধুইতে হবে ও বলে।
মানে লেবার মিস্ত্রিকে বলবে, লেবার বলে মানুষ নাই নাকি?
দেখো হেড মিস্ত্রিকে ডাকো গা, ফোন করো হেড মিস্ত্রিকে, ডাকো হেড মিস্ত্রিকে, দেখবে।
ডাকো হেড মিস্ত্রিকে, হেড মিস্ত্রিকে ডাকো তুমি।
ডাকো তুমি, তুমি ডাকো।
এভাবে যন্ত্র ধুতে পারবো না, তুমি ডাকবে যাও, ধুতে পারবো না।
যন্ত্র ধুইবে না কি কইছো? যন্ত্র ধুয়ে যাও, যন্ত্র ধুবে, ধুবে না, ধুবে না মারা কোদলের বাড়ি মেরে দেবো, মারা কোদলের বাড়ি মেরে দেবো, দেখবো মারা কোদলের বাড়ি মারবো, দেখবে।
তুমি চালালে কেন? ধুবো না। না। কি বলছো তুমি? কি বলছো তুমি? হ্যাঁ কি বলছো? একদম দেবো মারা, হ্যাঁ? তুমি কি বলছো? যন্ত্র চালালে কেন?
হ্যাঁ, কেন দিছি না?
ভালো করে দেওয়া যাবে না? হ্যাঁ না, ও ধুতে পারবো না।
যন্ত্র দেওয়া হয় না? হ্যাঁ, ওভাবে ধুতে হবে, না দিলে হবে?
ডাকো তুমি ঠিকাদারকে, মারা ধুবো না আমি, যাও।
ধুয়ে যাও যন্ত্র ফন্ত্র ধোও।
ধুতে পারবো না, ঠিকাদারকে ডাকো।
কি হলো, কি হলো, ঝামেলা কেন করছে? এই হাকিম, মারামারি লেগে গেছে, মারামারি কেন লেগে গেছি?
যন্ত্র ধুইতে বলছে ধোয় না, পাটা খান নাই চালিয়ে দিনু আমি। হ্যাঁ, যন্ত্র ধুবে না তো আমি ই করবো নাকি?
হ্যাঁ
ও যন্ত্র গেলা লিয়ে না আমি ভালো করে
আমি বলছি যন্ত্র ধুইতে,
হ্যাঁ,
দোগলা আনতে গেলছি, দেখো হাকিম তখন পাটা গেলা চালিয়ে দিল। হাম কোনো ভালো করে দাও, লেবার বলে হাম মানুষ লাগে নাকি?
তুই যন্ত্র, তুই যন্ত্র গালা ওরকম করে পাক মেরে দিবি নাকি যন্ত্র বলে জিনিস?
আমি নাই পাটা এখানটা চালাইনু তো কি আছে?
হ্যাঁ,
তো মেলায় দূর নাকি? আমি এখানটা নাহি দিনু, কি আছে?
তুমি কি করছো অত বড় মানুষ? হ্যাঁ, ওদিকে
আমি কাজ করছি।
কেন তো ওরা ঝামেলা লেগে গেছে, কোদল পাটা তুলে নিয়েছে, আর তুমি এরকম করে ওদিকে কাজ করছো, আর তুমি মারামারি যদি মাথা ফাটাফাটি হয়ে যেত কি করতে?
মাথা ফাটাফাটি কেন হবে? লেবারকে ভালোভাবে দিতে হবে।
লেবারকে বলে দাও মিস্ত্রির সঙ্গে যেন না তুলনা করে, এরকম
এভাবে হাম মারা ধুতে পারবো না, ঠিকাদারকে বলে দাও যাও। এভাবে যন্ত্র চালালে আমি ধুতে পারবো না বাড়া, তুমি বলে দাও ঠিকাদারকে।
নাহলে চেঞ্জ করে দিবে, অন্য জায়গায় দিবে, দুজনাকে দুই জায়গায় দিয়ে দিবে, ওরকম ভাবে চলবে না।
তর্ক তর্কি করছো কেন আবার? কাজ ছাড়ার টাইমে তোমরা এরকম করে যন্ত্র ধোয়ালে ঝগড়া করবে?
কেন পাটা গেলা তো ভালো করে দিয়ে গেলেই হতো, আমি আনতে কেন চালিয়ে দেওয়ার কি দরকার?
আমার এখানে কাজ না, আমি তো মেলায় কাজ করবো না, এই একটা দিয়েছি কি আছে?
তোমার কাজের গুলি মারি মারা, তুমি পাটা কেন চালালে?
পাটা আমি চালাবো, আমি চালাইতে পারি, দিয়েছি না এখানটায়।
চালালে আমি ধুতে পারবো না, তুমি বলো ঠিকাদারকে।
হ্যাঁ, হেড মিস্ত্রিকে ফোন করো, তো বলো, দাও হেড মিস্ত্রিকে বলো
হ্যাঁ বলো তুমি হেড মিস্ত্রিকে, তো হেড মিস্ত্রি আসছে, বলো হেড মিস্ত্রিকে।
কি করবা বলো।
কি হয়েছে পল্টুদা?
এবার
আরে যন্ত্রগুলো ওকে ধুইতে বলছে তো চালিয়ে দিচ্ছে, চালিয়ে দেওয়াটা তো ঠিক নয়। চালিয়ে কেন দিবে?
হ্যাঁ,
ভালোভাবে বললেই হলো যে যন্ত্র করার কাজ শেষ হয়ে গেছে, ধুয়ে দে।
তো তুই একটা মিস্ত্রি মানুষ, তোর জ্ঞান বুদ্ধি হয়নি? তুই যন্ত্র চালিয়ে দিবি?
আমি তো ওকে ডাকলু যন্ত্র দিতে,
যন্ত্র দিলে ডাকলে আমি তো এনো এক ডাকে এনো নাকি এনো তো যে তুমি বাড়া পাটা গেলা চালালে কেন ওভাবে?
কড়াই গেল গেল পাটা গেল গেল, এরকম চালিয়ে দিল, না লেগে আমার দোষ।
আমি তো পাটা গেলা আনতে এসেনু।
এক জায়গায় বাড়ি এরকম করে তোরা যদি ঝামেলা করবি এক সাইডে রেখে, এতক্ষণে যদি মাথা ফাটাফাটি হয়ে যেত তো এর বাড়িতে তোর কি ই হতো বলতো? তোরা যে কোদল কড়াই তুলে নিয়েছি, পাটা তুলে নিয়েছি, মারামারি। হ্যাঁ, এভাবে তোরাকে যদি ভরসায় সাইডে দিয়েছি, মারামারি লেগে গেছ, তো কি করে হবে বলো?
হ্যাঁ, আমি যদি এ সময়তে যদি না আসতুম, দেখ তো, আমি যদি এ সময়তে না আসতুম তো তোরা মাথা ফাটাফাটি লেগে যেতি।
না হলে দেখো, চেঞ্জ করলে করো। হয়তো হয়তো কিছু করার ছিল না দিলে।
আবার বলে হইতো হইতো, তো তুই যন্ত্র ওরকম করে পাক মেরে দেওয়াটা ভুল নয় খেপা? ওরকম করে যন্ত্র পাক মেরে দিতে হয়?
ওভাবে যন্ত্র ধুতে পারবো না আমি, ঠিকাদারের সামনে বলতো না, তুমি কি বলবা বল দাও। ওভাবে মানে আমি যন্ত্র ধুতে পারবো না, পোষালে কাজ করাবে না লিবা না, অন্য লেবার লে নেবে।
মিলে মিলে তুমি আবার বেশি বকছো কেন? যা আমি বকছি দেখছি, আমি ওকে বলছি যন্ত্র মিলেমিশে ধুয়ে নিবি। ওরা লেবার মানুষ, সবাই পেটের দায়ে খাটতে এসছে, বুঝলি কি না? তুই যদি এখন মিস্ত্রি হয়ে তুই মিস্ত্রি হয়ে তুই বড় লোক হয়ে যাবি, আর ও তো সারাদিন কাজ করছে, বালি ইট পাথর তুলছে, নাকি পল্টুদা?
তো আমরা তো সারাদিন খাটছি নাকি? আমরা সারাদিন খাটছি না।
কথা খারাপ বলছি কি?
সবাই কাজ করছে।
তাইলে এই এত বড় একটা মানুষ আছে তোর এত বড় একটা মানুষ আছে, তোর কি হয় না? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে যে কোনো বাসাতে বা কোনো সাইডে কাজ করতে যেয়ে লেবার মিস্ত্রি এভাবে মিস্ত্রিদের যন্ত্র পাক মেরে দিয়ে লেবারের হয়তো রাগারাগি বা হাতা মানে মারামারির অবস্থায় দাঁড়িয়ে যায়, তার জন্যই আজকের এই ভিডিওটা আমি করলাম। তো কথাটা একটাই বলবো যে সব লেবার মিস্ত্রি সবাই মানুষ, পেটে দিয়ে কাজ করতে এসছে এক দেশ থেকে আর এক দেশ, হ্যাঁ। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এভাবে জানে কোনো যন্ত্র ধোয়াতে বা কোনো কিছুতে ঠান্ডা মেজাজে বলবেন সব থেকে ভালো। কেন ভিন রাজ্যে দেখা গেল যে কোনো দুর্ঘটনা ঘটেই গেল, না ঘটার কিছু নাই, রাগের মাথায় মানুষের সবই হয়। তো ওই থেকে আমরা বিরত থাকবো এবং মানে দূরে থাকবো। তো ভিডিওটা আপনারা পর্যন্ত দেখবেন, আর আমার দাদা কিছু বলবে।
লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবে।